Good morning. এই যে স্পেশাল চাই নিয়ে বসে গেছি। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে হ্যাপি সানডে, আবার একটা সানডে এসে গেল। দেখতে দেখতে দিনগুলো কেমনভাবে পেরিয়ে যাচ্ছে। কিছুদিন আগেই তোমাদেরকে হ্যাপি সানডে বললাম, আজকে আবার হ্যাপি সানডে। আজকে ব্লগটা ভালো হতে চলেছে, কারণ মেয়ের পাপাই আছে, তো মজা খুনসুটি তো থাকবেই, সেগুলো চেষ্টা করব তুলে ধরার। মা রান্নাঘরে কিছু একটা করছে, ভাইয়ের চা বানাচ্ছে। আমি চাটা নিয়ে বসে গেলাম, ওই জন্য ভাইয়ের চাটা মা বসাচ্ছে। ওই দেখা যাচ্ছে না, ওই যে মা, ভাইয়ের চা, ভাইকে চা দিচ্ছে। এই বেটু বিস্কুট খাও। ও তো বাবাই আসা থেকে ঘুম থেকে উঠে চলে গেছে পাপায়ের কাছে, ওখানেই বসে আছে। ডেকে ডেকে ব্রাশটা করালাম, এবার ডেকে ডেকে বিস্কিট খাওয়াতে হবে। এই হচ্ছে ওর, মানে পাপাই থাকলে ওই সারাক্ষণ। কালকের ভিডিওতে দেখলেই তোমরা, মানে ঢুকে গেলে কি দুজনে করে, এইভাবেই চলে ওদের দুজনে। তো চলো আজকে সারাটা দিন শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। ভালো মন্দ যা কাটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আশা করছি যেন ভালোভাবেই কাটে, খারাপ যেন কিছু না আসে, যেন হাসি আনন্দ মজা মন ফ্রি নিয়েই কেটে যায়। তো চলো তোমাদেরও দিনগুলো যেন আজকে ভালো কাটে, সাথে থাকো। আজকে একদম সকালে রান্নাঘরে এসেছি, নাহলে আজকে হয়তো রান্নাঘরে ঢুকতাম না। না মেয়ের খাবারটা বানাতে হয়তো ঢুকতাম, কিন্তু মা যা হোক কিছু একটু খেয়ে নিত। কিন্তু ভাই আছে, ভাইকে তো কিছু একটা করে দিতে হবে। আর আমাদের সবাই মুড়ি খেতেই ভালোবাসে, তাই সেরম কোনো চিন্তা নেই যে খুব রুটি পরোটা তরকারি এসব বানাতে হবে, মুড়ি খাওয়ার কিছু একটা বানাবো। আর মেয়ে আজকে বলল ম্যাগি খাবে, বায়না করলো যে আমাকে একটু ম্যাগি করে দাও। তো ও তো ম্যাগি মানে সেদ্ধই খায়, মশলাও খুব বেশি খায় না, ঝাল লাগে বলে। তো ওকে ওর ম্যাগিটা বসিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কলি আনা হয়েছিল, পেঁয়াজ কলি পেঁয়াজ দিয়ে একটু বেসনের বড়া মানে পকোড়া টাইপের করে দেবো, যেটা দিয়ে মা আর ভাই মুড়ি খেয়ে নেবে। আমি তো খাই না, তাই আমার খুব একটা টেনশন নেই। ওদেরই একটু টেনশন ছিল কি বানাবো, না হলে মা যা হোক দিয়ে একটুখানি মুড়ি খেয়ে নিত। মা আর বলতো আমার জন্য এসব বানাতে হবে না। আর সত্যি কথা বলতে একা খেলে অত সব বানিয়ে সব জোগাড় যন্ত্র করে খাওয়া হয়ে ওঠে না, নিজে বা একার জন্য যা থাকে তাই দিয়ে চলে যায়। কিন্তু ভাই খাবে, তাহলে তো বানাতেই হবে, তাহলে মাও একটু খেয়ে নেবে। তো চলে এসছি, সব কিছু মেখে মুখে নিয়ে বড়াগুলো বসিয়ে দিই। একটুখানি বড়া করেই ভাইকে আগে দিয়ে দেবো, মাকেও দিয়ে দেবো, মানে করতে করতেই দিয়ে দেবো, তাহলে একটা কাজ শেষ হয়ে যাবে। আর ওদিকে আমার ম্যাগিটাও হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আমার মেয়েকে তো একটু ঠান্ডা না হলে দেওয়া যাবে না, ওই জন্য তোমার একটু পরে ওকে ঠান্ডা করে দেবো। তাহলে ও বলেছে আজকে নিজের হাতে খেয়ে নেবে, নাহলে খুব একটা নিজের হাতে ম্যাগিটা খেতে চায় না। সকালবেলা স্কুল যাওয়ার আগে মানে ম্যাগি তো দিই না খুব একটা, খুবই কম দিই, তবে যখন খাই ওকে চামচে করে খাইয়ে দিতে হয়। এখন পাপাই খাচ্ছে, ওই পাপাইয়ের পেছনে পড়ে আছে, দুষ্টুমি করছে। আর এদিকে দেখো মাকেও দিয়ে দিয়েছি, ভাইকেও দিয়ে দিয়েছি, আর বেটুরও খাওয়া হয়ে গেছে মোটামুটি। এই দেখো বেটুর খাওয়া কমপ্লিট, আর আমার শেখ
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আমারও হয়ে গেল। ভাই মা সবকে মুড়ি দিয়ে দিলাম বড়া দিয়ে, হ্যাঁ ওটা হলেই হয়ে যাবে। আর ওদিকে রান্নাও আজকে বসিয়ে দিয়েছি, বিশেষ কিছুই করবো না, কারণ ভাই বেশি তরকারি খায় না, বলে একটা তরকারি হলেই তো হয়ে যাবে, চোদ্দোটা তরকারির কি দরকার। ওই জন্য আজকে বরবটি আলু ভাজা করলাম। কালকে শাক পোস্ত খানিকটা আছে, ওটা কালকে তো নিরামিষ একদম করেছিলাম, আজকে একটু পেঁয়াজ দিয়ে ছুঁকে দেবো। আর মাংস, এই যে মাংস ম্যারিনেট করা আছে আলু পেঁপে দিয়ে, মাংসের পাতলা ঝোল, ব্যাস এই হবে আজকে রান্না। বেশি ঝামেলার রাখিনি, কারণ সত্যি কথা বলতেই ভাই অত তরকারি একদম মানে দু তিনটে পদ দিলে রেগে যায়, এত কিসের তোমাদের রান্না বান্না বলো দেখিনি। তো ওই জন্যই ওই হয়ে যাবে, তিনটে তো হয়েই গেল, তো ওই খেয়ে নেবে। চলো এবার রান্না ফটফট করে এবার একটু আলু পেঁপেটা একটু কম তেল দিয়ে একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে মাংসটা বসাবো, কারণ আমার বরবটি আলু ভাজাটা হয়ে গেছে। তারা ওই খেতে খেতেই বসিয়ে দিয়েছিলাম, খেতে খেতে হয়েও গেল। তো তারপরে কি করছি দেখো, আর ওইদিকে দুজনে মানে যখন থেকে চোখ খুলেছে তখন থেকে লেগে আছে দুজনে। আমরা একটু কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে, ও সঙ্গে সঙ্গে বলছে এই তোমরা আজকে কথা বলো না তো, আজকে আমি কথা বলবো, মানে ওই শুধু বকবে, আমরা কেউ কথা বলবো না। মা একটু বসে পেঁয়াজটা কেটে দিচ্ছে এখানে, আর আমি রান্নাটা বসিয়ে দিই। চলো
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার pregnancy নিয়ে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনাই বলতে পারো। আমার যখন প্রথম pregnancy আসে, আমার pregnancy খুব তাড়াতাড়ি এসে গেছিলো বিয়ের পরেই, কিন্তু সেটা একটু ভুলের জন্য সেটাকে অ্যাবর্শন করাতে হয়, কারণ আমার রিপোর্টটা ভুল এসেছিলো। যেখানে আমি আলট্রাসোনোগ্রাফি করেছিলাম তো সেখান থেকে ভুল রিপোর্ট এসেছিলো, তাই জন্যই প্রবলেমটা হয়ে গেছিলো। সব দিনই আমার না একটু আর্লি pregnancy ধরা পড়ে, আমার pregnancy খুব তাড়াতাড়ি ধরা পড়ে যায়, এক মান্থস মধ্যেই আমার ধরা পড়ে যায়। সেবারও সেরকম হয়েছিল। তো আলট্রাসোনোগ্রাফি যেখানে করাই সেখানে বেবি তখনই ইউট্রাসে নেমেছিল না, সেই জন্য ওরা রিপোর্টে দিয়ে দিয়েছিল যে একটোপিক pregnancy. তো সেটা দেখে আমার ডাক্তারবাবু, আমি যাকে দেখাই বা মায়ের যার কাছে তোমার অপারেশন হয়েছে সেটা কলকাতার ডাক্তার। তো তাকে যখন রিপোর্টগুলো হঠাৎ করে পাঠাই, আমার ভীষণ কোমরে পেটে যন্ত্রণাও হচ্ছিল, তো সেই কারণে যখন রিপোর্ট পাঠাই তার তো মাথায় হাত, একটোপিক মানে ভীষণ চিন্তার বিষয়। সঙ্গে সঙ্গে সে বলল ওটি করতে হবে, এইভাবে পেশেন্টকে ফেলে রাখিস না। আমার ধরো তা মাঝখানে চার পাঁচ দিন ওইভাবে থাকা হয়ে গেছিলো, তো বললো এইভাবে থাকিস না, তাড়াতাড়ি ওকে নিয়ে চলে আয়, নিয়ে আসিস যদি এখানে আমি তোর মাইক্রো করব, আর যদি মেদিনীপুর বা ওখানে কোথাও করিস তাহলে ওখানে কাটা অপারেশন করবে ওরা। তো সেই সময় সঙ্গে সঙ্গে ডিসিশন নেওয়া হয় যে না, মাইক্রো করা হবে, কলকাতা নিয়ে যাওয়া হবে। তো কলকাতা নিয়ে যাওয়া হলো। কলকাতায় ওটি স্যার রেডি করে রেখেছিলেন। ও মানে স্যারের একটা ভুল হয়েছে যে স্যার আগে চেক করে আমাকে ওটিতে ঢোকাননি। ওটিতে ঢোকানোর পরে দেখছেন যে মানে এতটাই তাড়াহুড়ো ছিল আমাদের পৌঁছাতে, কলকাতা ঝাড়গ্রাম ডিস্টেন্সটা বোঝো কতটা দূরত্ব, পৌঁছাতে পৌঁছাতেই বিকেল হয়ে গেছিলো। সেই জন্য তোমার বিকে মানে তাড়াতাড়ি আমাকে ওটিতে ঢোকানো হয়েছিল। ওটিতে ঢুকতে দেখা যাচ্ছে you baby দিব্য ইউট্রাসে আছে, হয়তো সেই জার্নি বা কোনো কারণে ওখান দিয়ে ওই চার পাঁচ দিনে নেমে গেছিলো। তো যাই হোক, সেই রিপোর্টের জন্য এবার তো ধরো একটা ওটি মানে খোঁচাখুচি এসব লাগে, তারপরেও বেবি বেবি ঠিক ছিল, এক দেড় মাস ঠিক ছিল, কিন্তু এক দেড় মাস পর থেকে আমার প্রবলেম শুরু হয়। আর যেখানে আমি তারপরে আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম সেইখানে একটা ম্যাডাম করতেন, আর ম্যাডাম না খুব পরিচিত ছিল আমার, মানে আমি যেখানে আগে বিয়ের আগে জিম করতাম সেখানে ম্যাডামও যেতেন, সেই কারণে চেনা ছিল। তো ওই জন্য আমাকে উনি বলেছিলেন ডাইরেক্ট, দেবলিনা আমি তোকে বলছি, এটা আমি কাউকে বলি না, যেহেতু তুই পরিচিত তাই আমি তোকে বলছি যে বাবারে এই বেবিটাকে রাখিস না, যেহেতু ভেতরে ক্লড ভেঙে যাচ্ছে, হয়তো পাঁচ মাস পরে গিয়ে মিসক্যারেজ হয়ে যেতে পারে বা হয়তো কোনো কারণে অটিজম বেবি হতে পারে, তো তাই বলছি এটা এই বেবিটাকে না রাখিস না। তো সেই কারণে
আর বেবিটাকে অ্যাবর্শন করাতে হয়, কিছু করার নেই।
ডাক্তারবাবু ডিসিশন নিলেন না এইভাবে বেবিকে রাখা হবে না।
আমাদের আর কিছু করার ছিল না, সেই সময় সেই ডিসিশনটাই ঠিক মনে হয়েছিল।
দেখো নতুন কভার পেতে দিলাম, পুরোনোটা একটু নোংরা নোংরা হয়েছিল তো ওই জন্য নতুন কভারটা পেতে দিলাম। আর ওইদিকে রান্নার কি অবস্থা দেখি, বেটুর তো প্রেশারে বসিয়ে দিয়েছি, অনেকগুলো সিটি পড়েও গেল, বন্ধ করে দেবো এবার, তারপরে দেখবো একবার পরে। এই যে আমাদের মাংস, চলো একবার নেড়ে দিই, বুঝলে লাগবে না, এখন জলটা বেরোচ্ছে। আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল।
আবার ঢাকা দিয়ে দিয়ে ও হতে থাকুক ওর মতো। একদমই তাই। আমার মায়ের সঙ্গে একটা কথোপকথন চলছিল, যেটা তোমাদেরকে শোনাতে পারলাম না, শোনালে বলতে। হ্যাঁ দেখো আমার মাংসের ঝোল ফুটছে, এদিকে ভাত আজকে নতুন চাল বসিয়েছি, মনে হলো দেরি হবে ওই জন্য একবারে পুরো ফুটিয়ে বন্ধ করে রেখেছি, আর একবার ফুট দেবো। বেটুর মাংসের ঝোল রেডি। আর এখানে আছে কি আছে সেটা তোমাদেরকে পরেই দেখাবো। একবারে মাংসের ঝোলটা হয়ে যাক, আলু পেঁপেটা একটু সেদ্ধ হবে মনে হচ্ছে, ওই জন্য জল দিয়ে এখন ফুটতে দিয়েছি। একটা সেলফি নিয়ে নিই মাংসের ঝোলের সাথে। কম তেলে মাংসের ঝোল, যেটা আমার মা একদম পছন্দ করে না, বুঝেছো? মা বলে কম তেল খেলে নাকি মা অসুস্থ হয়ে যাবে। এখন আমার জন্য আর কিছু করার নেই, খেতেই হবে, তাই খাও না মা। হ্যাঁ এবার ঘুরে উত্তরটা দাও মা।
নেহা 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 হাতে জোর নাই, নিজের আর কি করবে।
আমা নেহাত হাতের জোর নেই তাই, না হলে কিছু, আজ সকালেই বলছে না হলে আমি কিছু ভাজা পোড়া সব করে খেয়ে নিতাম, এইরকম খেতামই না,
অভাব অভাবে পড়িয়া সাধু কলা চপা খায়।
দেখেছ? হ্যাঁ ভালোই হয়েছে, শরীরটা ভালো হবে না কম তেলে খাওয়া ভালো।
হ্যাঁ, রোগা হয়ে যাচ্ছে।
তোমরাই কমেন্ট করো তো কম তেলে খাওয়া ভালো কিনা, কম তেল মশলা।
হ্যাঁ, ওই জন্য ওই জন্য রোগা হয়ে যাচ্ছে।
রোগা তুমি অনেক দিন থেকেই হচ্ছ, আজকে নয়, আমরা আজকে কম তেল খাই
কিন্তু সুগার নাই ফুগার নাই, তাও কেন রোগা হচ্ছি বল আমি?
সেটা তুমিই জানো, আর আমি কি করে জানবো বলো, বুঝলে?
যে না বাবা, আমি হাই সুগারের পেশেন্ট, হাই থাইরয়েডের পেশেন্ট, কিছুই নাই আমার।
কিছুই নেই, তাও রোগা হয়ে যাচ্ছে।
থাইরয়েডও হাই নয়, এই দু মাস আগে করিয়েছি।
ওই যে আলুটা কম খাচ্ছ, মা যেটা বললো, বর্ধমানের মা, ওর মা আলু খেতে ভালোবাসে, আলু খেলে মোটা হয়, আলুটা কম খাচ্ছে তো তাই রোগা হয়ে যাচ্ছে।
হতে পারে ওটা একটা কারণ। এটা আলু সিদ্ধ কতদিন বেশ ভাজা তেল মশলা
বেশ তেল মশ ভাজা তেল পেঁয়াজ করে ঝাল ঝাল করে খেতে পারছে না, হতে পারে।
ঝাল ঝাল করে।
তরকারিতে বেশ মাংসের ঝোলে এখন বেচারা আলুই খেতে পারে না, একটা নেয় তাও ভেঙে দিয়ে দিত আগে আমাকে, আমি যখন খেতাম, এখন তো আমিও খাই না, ওই পেঁপে দিয়ে খায় যেন, ঝোলে আলু খায় না। আর এখন তো তরকারিতে আলু পড়ছেই না আমার জন্য, তাই চিন্তার কোনো কারণ নেই। মেয়ের জন্য শুধু একটা দিই। খুব কষ্ট আমার মায়ের, খুব কষ্ট হচ্ছে, আলু খেতে পারছে না। আর এমন মানে রোগের চিহ্নিতকরণ হচ্ছে, মানে হতে পারে সম্ভাব্য যে আলু খাওয়াটাই বন্ধ। আলু ভাত আমার মা একটু বেশি ভালোবাসতো, রুটি খেতে চাইতো না, মায়ের দুবেলা একটু ভাত হলে ভালো লাগতো, কিন্তু এখন বেচারা রাত্রে ভাতও খেতে পারছে না, রুটি খেতে হচ্ছে।
মিষ্টিগুলো চোখের সামনে দেখি,
চোখের সামনে মিষ্টি দেখতে পাচ্ছে, ভাই এসছে কালকে অনেক মিষ্টি এনেছে, চোখের সামনে দেখতে পাচ্ছে, তাও একটা কালকে খেয়ে নিয়েছে, যে একটা খেয়ে নি কিছু হবে না।
এই যে প্রতিমা টতিমা যাই, কত মিষ্টি দেখি একটু খেতে পারি। মনটা থাকলেও জিভটাকে কন্ট্রোল করেছি, কন্ট্রোল করে ফেলেছি।
মনটা কন্ট্রোল কন্ট্রোল করেছে, জিভটাকে কন্ট্রোল করেছে। কত দুঃখ দেখো বেচারির মুখটা দেখো, কত দুঃখ,
সত্যি দুঃখ,
সত্যিই দুঃখ, খেতে পাচ্ছে না, কত দুঃখ, কি আর করবে,
ওই জন্য ওই জন্য বলছি আর বাঁচতে ইচ্ছে না।
ওই জন্য আর বাঁচতে ইচ্ছে না। আমাদের দুটো পা মা নাকি তিনটে পা আগিয়ে রেখেছে, না তিনটে পা পিছিয়ে রেখেছে, আগিয়ে রাখেনি পিছিয়ে রেখেছে। মানে এখন অনেক দিন বাঁচবে, তেল মশলা কম খেয়ে খেয়ে শরীর চর্চা করে।
ওই যে দুটা পা আমার পিছন দিকে টেনে ধরেছে, ওই যে একটা নাতনি আর একটা তুই।
একটা নাতনি একটা মেয়ে আমরা টেনে ধরেছি, ওই জন্য এগোতে পারছো না। চলো এই রান্না করতে একটু একটু হাসি মজা করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমাকে আবার কেমন গরম লাগছে দেখো শীতকালে,
তোর মেয়েকে এক্ষুনি ঘাম যাচ্ছিল, পাপাই বকতে আর ফ্যানটা চালাইনি।
তো আমার গরম লাগছে গো রীতিমতো।
হুম বলছে ছোট বকলো, ফ্যান চালাতে হবে না, বস।
চলে যাও স্নান করতে,
যাচ্ছি,
চলো আবার পরে আসছি আবার হাসি মজা নিয়ে।
আপন মনে খেলে যাচ্ছে।
ও আপন মনে খেলে যাচ্ছে, পাপাই ফোন নিয়ে বসে আছে, ওর সঙ্গে মাঝে মাঝে বক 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 করছে। আতা খাওয়ালো পাপাই, এখন আবার একটা আতা খেলো অনেক দিন পরে, প্রিয় ফল।
ওর প্রিয় ফল আদা। এই আরে একটা বোতল বাবা, কোনো রকমে হলে আমি বাঁচি, কাপড় চোপড়গুলো নিয়ে রাখি।
রান্না হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে কালকে শাক পোস্তটা একটু গরম করেছি, আর এটা তো বড়া হয়েছিল, দুটো আছে। আর এই যে বরবটি আলু ভাজা, আর এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন, কাঁচা লঙ্কার ঝাল আর রেড চিলি পাউডার দিয়েছি, ওই জন্য কালারটা খুব সুন্দর এসছে, লাল লাল। দেখেছো মা, কালারটা খুব সুন্দর এসছে।
হুম দেখেছি, আরে দেখে তো রান্না করলাম।
ঢালিনি, একবারে পরে ঢালবো। বগলে ঝাঁটা নিয়ে চলে এসেছি। ভাইয়ের ঘরটা, মানে ভাই যে ঘরটায় আছে ওই ঘরটা তো এতক্ষণ ও ছিল, ওই জন্য বিছানাটা ক্লিন করা হয়নি। এবার বিছানাটাকে ঝেড়ে দেবো। ওরা একটু বাইরে বেরোলো, বললাম যা একটু ঘুরে আয়, তোর স্কুল টুলগুলো দেখিয়ে আয় পাপাইকে, সেজন্যই বেরোলো। তো ততক্ষণে আমার এই ঘরটা ঝেড়ে পুরো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে যাবে, দিয়ে তখন বেটু আসলে ওকে স্নান করাবো। নাহলে এই ঘরটায় ভাই শুয়েছিল, বেটু খেলছিল, তুলে আর করিনি। বললাম ঠিক আছে, ওরা এক সময় বেরোবে বা ভাই স্নান করতে যাবে তখনই করব। চলো, সকাল থেকে অনেক কাজ হলো, রান্না বান্নাও কমপ্লিট, ভাতটা শুধু একবার দেখবো, ফোটাবো, তাহলে কমপ্লিট। তেল দিইনি, কিন্তু ওই লাল রঙটা হচ্ছে, আমি কি করেছিলাম, যেটুকু তেল দিয়েছি ওই তেলে রেড চিলি পাউডারটা দিয়ে দিয়েছিলাম যাতে লাল লাল রঙটা হয়, তাহলেই মায়ের মনটা শান্তি থাকবে যে না আজকে ভালো হয়েছে। সেই বুদ্ধিটা করে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য লাল লাল হয়েছে। এই পুতুল পুতুলগুলো নিয়ে খেলছিল, সব এগুলোকে সরাবো আর ক্লিন করবো। চলো করে নি।
তো মিসক্যারেজের কথা শুনে আমি তো প্রচণ্ড ভেঙে পড়ি, প্রচণ্ড কান্নাকাটি শুরু করি। সেই সময় সুমন চলে গেছিলো। আমি সেই সময়ও না ঝাড়গ্রামে ছিলাম, সেইবারও যখন ধরা পড়ে তখনও আমি ঝাড়গ্রাম ছিলাম। তো যাই হোক, সুমন তখন চলে গেছিলো, বুঝিয়েছিল সব কিছু। তো তো অ্যাবর্শন করানো হলো। সেকেন্ডবার যখন আমার বেটু আসলো তখনও মানে সেটা মনে আছে দু হাজার কুড়িতে কালী পূজার সময়, চোদ্দোই নভেম্বর আগের দিনই তোমার কালী পুজো গেছে, কালী পুজোর রাতের পরের দিন ভোরবেলা আমার টেস্ট হয়। আমার হাজব্যান্ড যেহেতু প্রথমবার ওই কার্ড টেস্টে ভুল বেরিয়েছিল বলে ও কার্ড টেস্ট একদমই বিলিভ করতো না, ও বলেছিল আমি ল্যাব টেস্ট করাবো। তো ল্যাব টেস্টেও পজিটিভ আসে। তো সেই সময় ডাইরেক্ট, আর ভাগ্যবশত সেই দিন ডাক্তারবাবু কলকাতা মানে ওইখানে চেম্বার ছিল ঝাড়গ্রামে, তো ঝাড়গ্রামে দেখানোর পর উনি আর রিস্ক নেননি। সেই যে আমার একটা পেটে ইঞ্জেকশন চালু হয়েছিল বেটু হওয়ার দিন সাত দিন চার পাঁচ দিন আগে ওটা বন্ধ হয়েছিল ওই ইঞ্জেকশনটা। মানে কন্টিনিউ ন মাস আমি পেটে একটা করে ইঞ্জেকশন নিয়ে যেতাম। তার সঙ্গে তো আমার সুগার ধরা পড়েছিল প্রেগনেন্সি পিরিয়ডে, তিনটে ইনসুলিন চলতো, মানে মোট চারটে ইঞ্জেকশন পার ডে আমার চলতো। খুব কষ্ট পেয়েছি, মানে লোক প্রেগনেন্সিতে ওয়েট গেইন করে, আমি ওয়েট লস করেছিলাম, প্রচণ্ড রোগা হয়ে গেছিলাম সে সময়, খেতে পারতাম না। তারপরেই বাপির চলে যাওয়া, সেই আট মাস, সেই সময় আট মাস বাপির চলে যাওয়া, আট বাপির চলে যাওয়ার পরে খেতে না পাওয়া, সব কিছু মিলিয়ে ভীষণ বাজেভাবেই কেটেছে আমার pregnancy পিরিয়ড। তো বাবাকে হারিয়েছি, মা বাইরে বেরোতে পারছে না, বাজার হাট করার কোনো লোক নেই, দিদা ছিল বলে কোনো রকম একটু মুখে খাবার জুটতো। সেই সময় ছিল করোনার সময়, সেই বাড়িতে খাবার দিয়ে যেত না, আমাদের এরকম অবস্থা দেখে কেউ বেরোতে পারছে না দেখে একজন ঠিক করে দিল যে ওখান থেকে খাবার আসবে। রোজই আসতো, দেরি হতো, তারা তো আর ঠিক টাইমে সব জায়গায় পৌঁছাতে পারতো না। তো একদিন হয়েছে কি, বসে আছি দুপুরবেলা অপেক্ষা করে ইনসুলিন নিয়ে যে আমার খাবার আসবে খাবো, সেদিন না ওরা কোনো কারণে খাবার দিতে ভুলে গেছিলো আমাদের ঘরে। আমাকে না সেই দিনটা দুপুরবেলা মুড়ি খেয়ে কাটাতে হয়েছিল জানো।
Good evening.
বেরিয়ে পড়েছি। আজকে সানডে, মানে আজকে নাচের ক্লাস আছে, নাচের ক্লাসেই বের করেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, জন্য তাড়াতাড়িতে আছি, মানে তাড়াতাড়ি ছুটবো এখন ওকে নিয়ে। সাড়ে পাঁচটায় ক্লাস, পাঁচটা কুড়ি বেজে গেছে, যেতে তো ফাইভ মিনিটস লাগবেই অটোতে, আবার হেঁটে যাবো খানিকটা। তো চলো, সেই দুপুরের পর আর আসা হয়নি, খাওয়া দাওয়া আসতে বাবান আসা হয়নি। তো চলো যাই, ঝটপট নাচের ক্লাসটা করে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
মেয়ে নাচের ক্লাসে নাচ করছে, আমি বসে আছি, মানে আমরা সব মারাই বসে আছি। তো ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর প্রচণ্ড গরমও লাগছে আজকে, কেন এত গরম লাগছে জানি না, খুব গরম লাগছে আজকে আমাকে।
খাবো না, খাও, খাবো না আমি।
খাই নিলে?
খাই নিলে কি? খাই নিলে তুমি খাইয়ে দিলে। চলো এখন এই মেয়েকে নিয়ে একটু আগে এসছি, এই যে আমরা দুজন নাচ থেকে। ওর পাপাই একটু বেরিয়েছে, এখনো ঢোকেনি। সে মা বলছে আমরা বেরোনোর পরপরই বেরিয়েছে, একটু ঘুরছে গঙ্গার ধারটার হয়ে ঘুরছে। ওই বলল রাত্রে রুটি তরকারি সব নিয়ে আসবো, করবে না কিছু, তো ওই জন্যই আর কিছু আজকে রাত্রের খাবার দাবার বানানোর নেই। আর তার পুচকি খাবে বলেছে মোমো, তার জন্য মোমো আসবে, আমাদের জন্য রুটি তরকা আসবে।
মা মামা পুরো পুরো মোমোই খেতে ইচ্ছে করছে এত।
তা তো খাবে খাবে, তুমি পুরোটাই খাবে। আমি বলেছিলাম তুমি খাবে, বলছে তোমাদের জন্য আনবে না, বলছে না আমাদের জন্য আনবে না, তোমার জন্যই আনবে, তোমার থেকে একটা দেবে আমাকে বলেছিল। হ্যাঁ, এখন বলছে আমার পুরোটাই খেতে ইচ্ছে করছে, মানে ও দিতে ইচ্ছে করছে না আমাকে, এটাই হচ্ছে আসল কথা, বুঝলে? না দিয়ে খেতে ইচ্ছে করলে খেও, কি আর বলবো আমি বলো, আমি তো আর কিছু বলতে পারি না তোমাকে।
যদি আবার পরের দিন মোমো আনবে আমাদের জন্য, আবার পরে দেবো।
ও তাহলে পরে দেবে, এবারে দেবে না। পায়ের হাঁটুটায় না খুব ব্যথা হয়েছে, মানে কোথাও লেগেছে নিশ্চয়ই, নাহলে এতটা ব্যথা কেন, মানে মানে হাত দেওয়া যাচ্ছে না, এত ব্যথা হয়েছে। কি করে এত ব্যথা লাগলো? মানে আজকে ওকে নিয়ে অটোয় উঠছি তখনও লাগছে, ওখানে বসে আছি তখনও লাগছে, ঘরে এসছি এখনও প্রচণ্ড যন্ত্রণা, হাতে কিন্তু গরম ভাব উঠছে, কি করে লেগে গেল কে জানে। এই হাঁটু নিয়ে আর একটা সমস্যায় পড়েছি, কোথায় লেগে যায় বুঝতেও পারি না, তারপরে সেটা দুদিন পরে ব্যথা ওঠে। আর শীতকালে কোনো জায়গায় লাগলে দেখবে সেই ব্যথাটা সারতে অনেকটা দেরি হয়, সেই রকম হয়েছে। বাইরে টিভি দেখছে আর বেটু কেমন চিৎকার করছে দেখো। চলো এখন একটুখানি বসি, একটুখানি ফোন টোন দেখি, তারপরে আবার আসবো।
দেখো হনুমান কেমন গাছে চড়েছে, হনুমান কেমন গাছে চড়ে আছে দেখো।
এ পড়ে গেল।
আমি গাছে চড়বো এখন। আমার গাড়ি তাই
গাছ চড়তে পারিনি যে, কয় গাছে চড়তে পারলি কয়? কয় গাছে চড়তে পারলি?
বেচারা নাপিত আর কি করে, সে তখন তার একমাত্র নরুনটা শেয়ালটাকে দিয়ে দিল।
আর চড়ে পড়েছিস? গাছে চড়ে পড়েছ?
একদম সাবধানে চুল নিয়ে টানবে।
হ্যাঁ, আমার চুলে টানলে কি হবে?
সেই নরুন নিয়ে শেয়াল তার বাড়ির দিকে যাচ্ছিল।
এ সামনের দিকে সামনের দিকে হয়ে গেলে পড়ে যাবে একজন।
এমন সময় সে দেখল।
এরকম বহু ঘটনা আছে যা বললে হয়তো এক ঘন্টার বেশি ব্লগ হয়ে যাবে, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, টুকরো টুকরোভাবে শেয়ার করি। মনে হলো আজকে তোমাদেরকে এই ঘটনাটা বলি। ভীষণ কষ্ট পেয়েছি সেই সময়টা, এত কষ্ট পেয়েছি, আমি পেয়েছি, আমার মা পেয়েছে, সবাই পেয়েছে। চোখের সামনে আমাকে ওইভাবে দেখছে খেতে না পেয়ে কষ্ট পেতে। তো যাই হোক, কষ্ট পেয়ে মেয়েটা তো ভালোভাবে হলো, তারপরেও ভগবান শুনলো না, ভগবান আরও কষ্ট আমার জন্য লিখে রাখলো। কি আর বলবো বলো। চলো সবাই খেতে বসে গেছি, রাত্রের খাবার করে খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বলবো। আরও যদি কোনো দিন কোনো ঘটনা মনে হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে এরকমভাবে ছোট্টভাবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। অনেক ঘটনা আছে দেবলিনার। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।